যুবক যুবক দাপা দুই টাকা দে বনগাঁওয়ার বাবা, আজরাইল একদিন তোমার সামনে আসবে, তাফা মাইরা ধরবো। টিকিট খেলার জায়গায় পড়ে থাকবি, টিকিট খেলা, ফুটবল নিয়ে মাঠে খেলবা, মাঠটা পড়ে থাকবি, আমি আর তুমি থাকবো না, প্যাকেট বানায় কবর নিয়ে যাবে। রকগুলি টাস টাস করেছি রে, মা বলে আমার সন্তানের হাত পা ঠান্ডা হয়ে গেছে, ছেলে বলে আমার বাবার সিনাদি ঠান্ডা হয়ে গেছে। কি চলছে রে, কি চলছে? তাকায় দেখবেন জিব্বা বাহির কইরা দিছে, তাকায় দেখবেন মৃত্যুর আগে অনেক মানুষের চোখগুলি বড় বড় হইয়া যায়, ডান দিকে এইভাবে তাকায়, বাম দিকে এইভাবে তাকায়, মুরগির মতো শুধু ছটফট করে ছটফট করে রে করে রে। দেখবেন অনেক মানুষের মরণের সময় পুরাটা শরীর গায়েব হয়ে গেছে। আর যারা ইমানদার পুরা শরীর গামবে না। ইমানদার এবং বেঈমান চিনবেন কিভাবে? আমার নবী কতগুলো আলামত দিয়া গেছে। লোকটা যদি ইমানদার হয় সিনাটা আস্তে আস্তে করে গামবে, লোকটা যদি ইমানদার হয় সেই সেজদার জায়গাটা গামবে, এই জায়গাটা হলুদ কালারের হয়। মা কইরা কুয়াইলা রে করি এই বাড়ির লাগিয়া বাবা করলা মারহামারি, মামলা মুকদ্দমা কইরা কুয়াইলা রে করি। ওরে হঠাৎই করে যাবে চলে, হঠাৎই করে যাবে চলে, সবু কিছু ফালায়া মসজিদেরই পালকি আইনা দোলা দে সানায়া তারে জনমের লাগিয়া মানুষ কয়ে যাই রে। ঘর বাড়ি ফালায়া মসজিদেরই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মহজিয়া বাবা, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মহজিয়া। নামাজে রোজা নবীর দুরুদ সব দিলা সাহারিয়া। সে ছেলেরাই দিবে গোসল, সে ছেলেরাই দিবে গোসল মশারি টানায়া, মসজিদের পালকি আইনা ধুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া মানুষ কই যাই রে।
ঘর বাড়ি ফালাইয়া মসজিদেরই পালকি যাই না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এ যুবক ভাই, কোরআন বলে আমি বুঝি না, আমি বুঝি না, তুমি বুঝো না, তুমি বুঝো না। প্রত্যেকটা মানুষের দিঘির ভিতরে আমার আল্লাহ 360টা জোড়া লাগাইছে রে বাবা। আজরাইল দেখার সাথে সাথে জোড়াগুলি আস্তে আস্তে খুলে যাবে। শুধু জোড়াগুলো খুলবে না, গায়ের ভিতরে বিদ্যুতের তারের মতো চিকুন চিকুন রগ আমার আল্লাহ দিয়েছে। এ যুবক ভাই, যুবক ভাই, দেখবেন বিল্ডিং এর ভিতরে চিকন তার লাগানো আছে, আবার ডাইরেক্ট যেখান থেকে লাইন বিদ্যুতের সংযোগ দেওয়া হয়েছে, হলের ভিতরে যেই পরিমাণ তার, মেন গাছ থেকে যেই তারটা টানা হয়েছে, এই তারের সাথে ওই তারের কোনো মিল নাই রে বাবা। এ যুবক ভাই, মানুষের প্রত্যেকটা দেহের ভিতরে চিকন চিকন রগ আছে, মোটা মোটা রগ আছে রে বাবা। এ যুবক ভাই, ইমানদার মুসলমান কেমনে তোমারা বোঝায়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বছরটা দেখা সমস্ত রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্ট আলাদা হয়ে যাবে, নেগেটিভ আর পজিটিভ এক হয়ে যাবে রে বাবা। যখন রগগুলি ছিঁড়ে যায়, বাবারা গায়ের জোড়াগুলি খুলে যায়। দেখবেন সন্তান কয়, আমার বাবার পা দি ঠান্ডা হয়ে গেছে, আমার বাবার বুকটা দি ঠান্ডা হয়ে গেছে, আমার মায়ের বুড়ি দি ঠান্ডা হয়ে যাইতাছে। আরেকজন কয়, তাড়াতাড়ি সরিষার তেল গরম কর, রসুন চিচ্চা তাড়াতাড়ি মালিশ কর। ওই দিন গোটা পৃথিবীর যত আগুন আছে রে বাবা, আগুন দিয়া তারে যদি সেকা দাও, আর গরম হবে না, আর গরম হবে না। কারণ আমার আল্লাহ সমস্ত যন্ত্র এলোমেলো বানায়া দিছে রে। যুবক ভাই, সমস্ত গায়ের জোড়াগুলি একটা থেকে আর একটা আলাদা হয়ে গেছে। বান্দা ইচ্ছা করে হাতটা নাড়ানোর জন্য নাড়াইতে পারে না। দেখবেন মরার কিছুক্ষণ আগে হাত পাগুলো বাঁকা হইয়া জায়গা, টান দিয়ে সোজা করতে পারে না, টাইনাও সোজা করতে পারে না। দেখবেন মৃত্যুর পরে মানুষ এমনি হা কইরা থাকে, টান দিয়ে একসাথে করতে পারে না। দেখবেন হাত বাঁকা হয়ে গেছে, টান দিয়া সোজা করতে পারে না। দেখবেন কোমর বাঁকা হয়ে গেছে, ধাক্কায় সোজা করতে পারে না। এ যুবক, যুবক, দে পা দুই টাকা দে বনগাঁওয়ার বাবা, আজরাইল একদিন তোমার সামনে আসবে, তাফা মাইরা ধরবো, টিকিট খেলার জায়গায় পড়ে থাকবি, টিকিট খেলা, ফুটবল যে মাঠে খেলবা মাঠটা পড়ে থাকবি, আমি আর তুমি থাকবো না, প্যাকেট বানায় কবর নিয়ে যাবে। রগগুলি টাস টাস করেছি রে। মা বলে আমার সন্তানের হাত পা ঠান্ডা হয়ে গেছে, ছেলে বলে আমার বাবার সিনাদি ঠান্ডা হয়ে গেছে। কি চলছে রে, কি চলছে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। মানুষ আইব রে, শেষ বিদায় জানাইতে মানুষ আইব রে। ওরে বড় পাতার গরম জলে, বড় পাতার গরম জলে গোসল করাইব রে। শেষ দেখা দেখিবার লাগে আইব রে, মানুষ আইব রে। শেষ বিদায় জানাইতে মানুষ আইব রে। ওরে চারজনে চার কাঁধে করে যুবক, চারজনে চার কাঁধে করে কবর দেশে নিব রে। শেষ বিদায় জানাইতে মানুষ আইব রে। হে যুবক ভাই, তাকায় দেখবেন জিব্বা বাহির কইরা দিছে, তাকায় দেখবেন মৃত্যুর আগে অনেক মানুষের চোখগুলি বড় বড় হইয়া যায়, ডান দিকে এইভাবে তাকায়, বাম দিকে এইভাবে তাকায়, মুরগির মতো শুধু ছটফট করে ছটফট করে রে করে রে। দেখবেন অনেক মানুষের মরণের সময় পুরাটা শরীর গায়েব হয়ে গেছে। আর যারা ইমানদার পুরা শরীর গামবে না। ইমানদার এবং বেঈমান চিনবেন কিভাবে? আমার নবী কতগুলো আলামত দিয়া গেছে। লোকটা যদি ইমানদার হয় সিনাটা আস্তে আস্তে করে গামবে, লোকটা যদি ইমানদার হয় সেই সেজদার জায়গাটা গামবে, এই জায়গাটা হলুদ কালারের হয়ে যাবে।
এ যুবক ভাই, যারা বেঈমান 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 রে,
ও যুবক, সমস্ত শরীরটা ঠান্ডা হয়ে যাবে, হা করে দিবে, ডান দিকে বাম দিকে চোখগুলি ঘুরাইবে। আমি একটা মাসালা বইলা যাই, যদি বুঝেন আপনার মায়ের সাখারা শুরু হয়ে গেছে রে, আপনার বাবার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, ওই সময় বোতলে ডিপা দিয়া পানি দিয়েন না, ওই সময় গ্লাস ভর্তি পানি দিবেন না, ওই সময় আদর কইরা চামচ দিয়া পানি দিবেন না। বলবেন হুজুর কইলেন কি, লাইফে তো এই কথা শুনি নাই, আজকে শুই না যাও, শুই না যাও। সবার মেমোরিতে সব কিছু নাই রে বাবা, আপনি যা জানেন আমি তা জানি না, আমার ভাই শফিকুল ইসলাম প্রধান যা জানে আমি তা জানি না, আমি যা জানি উনি জানি না রে বাবা। সকল বক্তার মেমোরিতে সব কিছু নাই রে বাবা। এ যুবক ভাই, একজন বক্তা সকল বিষয়ের উপরে অবগত না। আল্লাহর কসম কইরা বইলা দাই, বইলা দাই, বইলা দাই, এই তরিকতের বায়রা ও মারেফতের বায়রা, যারা পীরের কাছে নিজের জীবনটা বন্দি করেছ, পীরের কাছে যাদের জীবন টকফ করে দিয়েছ, তোমার পীর যদি আল্লাহওয়ালা হয়, তোমার পীর যদি নেককার হয়, তোমার পীর যদি আল্লাহর বন্ধ হয়, এ যুবক ভাই, যদি বোঝো তোমার মায়ের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, অনেকে এইভাবে ডিপা দিয়া পানি দিয়ে পানি দিবেন না, অনেকে চামচ দিয়া পানি দিয়ে পানি দিবেন না, অনেকে গ্লাস বইরা পানি দিয়ে পানি দিবেন না। তার কারণ কি যদি জিজ্ঞাসা করেন, আমি বলি না, আমার নবী বলে, যখন সাকারাত শুরু হয়ে যায়, ডান দিকে আজরাইল দাঁড়ায়া থাকে রুহ বাহির করার জন্য, আর বাম দিকে মালাউন শয়তান দাঁড়ায় আমি রায়পুরি ইমান নষ্ট করার জন্য, আমি রায়পুরি ইমান নষ্ট করার জন্য, আপনার ইমান ধ্বংস করার জন্য। মালাউন শয়তান বাম পাশে দাঁড়ায় বলবে, আমারে তুই খুদা মান, আমারে তুই আল্লাহ মান, আমারে সর্বশক্তিমান মান, মৃত্যুর যন্ত্রণা তোর হবে না। ইমানদার যদি হয় রে, ইমানদার যদি হয়, জোরে জোরে বলবে আল্লাহু আকবার, জোরে জোরে বলবে আল্লাহু আকবার, জোরে জোরে বলবে আল্লাহু আকবার, জোরে জোরে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদিও বাকশতি বন্ধ, দেখবেন মৃত্যুর আগে অনেক মানুষের দুইটা ঠোঁট শুধু নড়াচড়া করে, নড়াচড়া করে। ওই সময় পানি কেন দিবেন না? যদি আপনি চামচ দিয়ে পানি দেন, একটা বর্ণনায় আছে শয়তান তার নফসটা পানির ভিতরে চুবায়া রাখে, আর একটা বর্ণনায় আছে রে বাবা, আমি আর আপনি হয়তো দেখি না, যদি গ্লাস বইরা পানি দেন, চামচ দিয়া পানি দেন, ওই পানির ভিতরে মর্দুর শয়তান থুতু মারে, ওই থুতু মাখা পানি যদি আমি আর আপনি খাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হই, সাথে সাথে ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য পানি দিবেন না। ওই সময় এক বোতল পানি দিলে কি হবে? এক গামলা পানি দিলে কি হবে রে বাবা? 10 লিটার পানি দেয়া কি হবে? 100 লিটার পানি দেয়া কি হবে? 1000 পানি টার খাওয়াইলে কি হবে গো? আজরাইলকে দেখার পরে আমার আপনার এমন পানির তৃষ্ণা লাগবো, এমন পানির তৃষ্ণা লাগবো রে, পানির পিপাসায় কলিজাটা মাঝখান দিয়া ঠাস করে ফেটে যাবে। ওই সময় যদি সমস্ত পানিগুলো উঠাইয়া আমি রায়পুরের জিব্বাতে ডালো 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 ডালো, পানি খাইতে খাইতে ফুরায় ফেলবো। আজরাইলকে দেখে আমি যে ভয়টা পাইছি, তৃষ্ণা লাগছে, ওই তৃষ্ণা নিবারানো হবে না, ওই তৃষ্ণা নিবারানো হবে না। ও আমি মরে গেলে আমায় তোরা বইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। হে যুবক ভাই, ওই সময় তোমার কাজ হলো তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া একটা কাজ করো বাবা। বলবেন হুজুর কি করব? যদি পারেন সূরাতুল ইয়াসিনটা তেলাওয়াত কইরা এই ব্যক্তির উপরে দম করবেন। যদি পারেন রে বাবা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকিরটা করবেন বাবা। আল্লাহর কসম কইরা বইলা যায়, শুরু থেকে আজ পর্যন্ত যত ইবাদত করছেন, এ যুবক ভাই, যুবক ভাই রে, মরণের সময় যদি হায়াতুন নবী জিন্দা নবীর দিদার আপনার নসিব না হয়, পুরাটা জিন্দেগির আমল হবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া। আর মৃত্যুর সময় যদি গো কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর পবিত্র কালমা শরীফ আপনার জবান দিয়ে বাহির হয়ে যায়, নবীর কালমা বাহির হওয়ার বরকতে আমার আল্লাহ, আপনি ছিলেন বান্দা, আপনাকে বন্ধু বানাইয়া আপনার জন্য আমার আল্লাহ জান্নাতের 8টা দরজা ওয়াজিব করে দিবে।